ডেঙ্গুর হটস্পট খ্যাত বরগুনায় রোগীর সংখ্যা ছয় হাজার ছাড়ালো। নতুন করে আবারও বাড়তে শুরু করেছে আক্রান্তের সংখ্যা, পাশাপাশি মৃত্যুর তালিকাও লম্বা হচ্ছে।
বছরের শুরু থেকেই বরগুনায় বাড়তে থাকে ডেঙ্গু রোগীর সংখ্যা। বর্ষা মৌসুমে এডিস মশা রীতিমতো তাণ্ডব চালায় এ জেলায়। জুন জুলাইয়ে প্রতিদিনের আক্রান্তের সংখ্যা পৌঁছায় গ্রাফের শীর্ষে। এক পর্যায়ে বরগুনাকে ডেঙ্গুর হটস্পট হিসেবে ঘোষণা করা হয়। ডেঙ্গু রোগী সামাল দিতে হিমশিম খাচ্ছে আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের চিকিৎসক ও নার্সরা। আছে ওষুধ সংকটও। এছাড়া হাসপাতালটিতে আইসিইউ ও সিসিইউ না থাকায় গুরুতর রোগীদের পাঠাতে হচ্ছে বরিশাল মেডিকেলে।
বাবুর রাত্রে জ্বর আইছে, আবার বাবুর নিয়ে সকাল আইলাম, ভর্তি দিলে টেস্ট দিলে কয় আপনার বাবুর ডেঙ্গু হইছে।
টেস্ট দিচ্ছি, তখন প্লাটিনা যখন কমে গেছে তখন হাসপাতালে এসে ভর্তি হয়েছে।
এত বড় হাসপাতালের সাথে একজন ডাক্তার কয় জায়গায় যায়?
সবাই কয় যে বরিশাল নিয়ে যান, বরিশাল নিয়ে গেলেই ভালো হইব।
বলে নব্বই হাজারের নামছে একটু কম হইলে বরিশাল নিয়ে যান আপনারা।
ডেঙ্গু মোকাবেলায় ভবিষ্যতে এডিস মশার প্রকোপ ঠেকাতে নানা পদক্ষেপের কথা জানালেন সংশ্লিষ্টরা।
আমরা ভাবছিলাম যে ডেঙ্গু এখন শেষ পর্যায়ে চলে এসেছে, কিন্তু মাঝখানে আবার টানা কিছুদিন বর্ষণের কারণে ডেঙ্গু আবার বাড়তে শুরু করেছে। ক্রিটিক্যাল রোগী তো সাপোর্ট দেওয়ার মতো আমাদের পরিস্থিতি নেই। যখনই রোগী ক্রিটিক্যাল হয়ে যায় আমাদের তখন আইসিইউ সাপোর্ট লাগলে সেক্ষেত্রে আমরা বরিশাল বা উন্নত চিকিৎসার জন্য রোগী ঢাকা চলে যায়।
চলতি বছর এ পর্যন্ত বরগুনায় ডেঙ্গু রোগীর সংখ্যা ছয় হাজার ছাড়িয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।